যে তুমি বোরখা খুলে আসো এটা হিন্দুস্তান ঘন্টা পার হতে চলে যাচ্ছে এখনো তাকে তো গ্রেফতার করেনি প্রশ্ন উঠবে না শুরু বুকা বানাচ্ছে একটা কেন্দ্রে আছে একটা রাজ্যে আছে কেন্দ্রের বললে খুব মজা লাগে শুনতে আর রাজ্যের বললে অনেকের বুক ফাটে কেন তো ভাই এটা খারাপ জিনিস অন্যায় অন্যায় আমি অন্যায় করলে আমারও অভিযুদ্ধ আপনাকে বলবেন যাক সে প্রসঙ্গে যাচ্ছি ফিরে আসি তো যখনই আমাদের কথা বারবার বলছি যে আপনি বলেছিলেন হিন্দুকে রক্ষা বল আর আপনার আমলে আমার হিন্দু ভাই কেন খুন হয়েছে আপনাকে জবাব দিতে হবে এবং এই খুন হয়ে যাওয়ার পিছনে কোন গাদ্দার গুলো আছে যেই গাদ্দার গুলো ওই জঙ্গি গুলোকে আমার দেশে আসতে সহযোগিতা করলো আমার হিন্দু ভাইদের খুন করতে সহযোগিতা করলো সেই গাদ্দার গুলোকে খুঁজে বার করতে হবে ফাঁসিতে ঝোলাতে হবে আজকে আমাদের এই মঞ্চ ইমাম মাচেন্দের মন থেকে আওয়াজে উৎসতনা কি ভাই আমার যে হিন্দু ভাইদেরকে যে গদ্দারদের দ্বারা খুন হতে হবে এবং যারা খুন করলো তাদেরকে খুঁজেভার করে তাদেরকে ফাঁসিতে চড়ানো হোক তাই তো নাকি ভাই সহমত তো নাকি ইমাম সাহেবরা এটা হচ্ছে এটা হচ্ছে 휴머니টি এটা হচ্ছে আমাদের এটা হচ্ছে আমাদের সহতাদের পরিবেশ এটা হচ্ছে আমাদের ভালোবাসা আর রাজনৈতিক কার바ড়ীরা এটাকে ধ্বংস করতে চাই চাই তাদের রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য আমি আপনাদের অনুরোধ করব। এদের চক্করে আপনারা পা দেবেন না যারা খুন হয়েছে আমার তারা ভাই আর যারা খুন করেছে তারা মানবতা বিরোধী কাশ্মীরের মানুষের বিরুদ্ধে শুধু নয় দেশের মানুষের বিরুদ্ধে তারা তারা মানবতার শত্রু সেই মানবতার শত্রু পৃথিবীতে বেঁচে থাকার তাদের কোন অধিকার নাই তাদের কি আইনের মাধ্যমে ফাঁসিতে ঝুলাতে হবে কেন প্রশ্ন হচ্ছে কবে ঝুলাবে আর কে ঝুলাবে দু হাজার বিশ সালে পুলওয়ামাতে অ্যাটাক হয়েছিল আমাদের সেনারা শহীদ হয়েছিল চল্লিশ জন সেনা শহীদ হয়েছিল ওয়েস্ট বেঙ্গলের দু তিনজন সেনা শহীদ হয়েছিল তখনও মোদিজি অনেক বড় বড় কথা বললেন কিন্তু দিনের শেষে আমরা কি দেখলাম আবার ভুলে গেলে পাঁচ বছর হয়ে গেল ছ বছর চলছে এখন আমরা জানতে পারলাম না ওই অ্যাটাকটা কারা করেছিল তিনশো কিলো বিস্ফোরক নিয়ে এসে আমাদের সেনার গাড়িতে কারা আক্রমণ চালালো এখনো জানতে পারলাম না কিন্তু দু উনিশ সালে নির্বাচনটা মোদীজি সুন্দর করে পার করে নিলেন তাহলে আমাদের সেনা শহীদ হয়ে গেল সেটাকে সামনে রেখে তিনি নির্বাচনের বৈতরণী পার করে নিলেন কিন্তু যাদের সেনাগুলোকে যারা শহীদ করলো তাদের খুঁজে বার করতে পারলেন না অপাদক্তি আমি মনে করি তাই আমাদের প্রশ্ন করতে হবে এখন শুনছি নাকি পানি বন্ধ করে দেবে ভালো কথা শুধু পানি কেন বিজলি কেন বন্ধ করছে না ভাই পানি খেতে পেয়ে মরবে চলো ওয়েল এন গুড কোনো সমস্যা নেই তুমি জঙ্গি চাষ করবে আমার দেশকে তুমি ডিস্টার্ব করবে আর আমি তোমাকে পানি দেবো এটা আমি পানি বন্ধ করছে সহমত কিন্তু প্রশ্ন তো আর একটা করতে হবে কি বিদ্যুৎ বিদ্যুৎ বন্ধ করে দেলে কি অন্ধকারে ডুবে মরবে তাই তো এদিকে পানি নাই আবার অন্ধকারে হবে তাহলে দুদিক থেকে মরবে তো এটা হওয়া দরকার তো কিনা শুধু পানি বন্ধ করা দরকার এই বলেন ভাই দুটি বন্ধ কিন্তু দুটো বন্ধ করবে না কেন বলেন তো বিদ্যুৎটা যিনি পাঠাচ্ছেন মোদীজিকে তো হতে গেলে তিনি ক্ষমতায় বসিয়ে রেখেছে মানে বুঝতে পারছেন শিল্পপতিরা বিদ্যুৎ পাঠাচ্ছে আমার দেশ পাঠায়নি ব্যবসায়ীরা ভারতবর্ষে যা সম্পত্তি আছে গুটি কয়েক মানুষেরা কন্ট্রোল করছে যারা কন্ট্রোল করছে তাদের মধ্যে একজন বিদ্যুৎ পাঠাচ্ছে সেই জন্য দেখবেন শুভেন্দু বাবু বাংলাদেশ নিয়ে অনেক চিৎকার করলো সবজি আটকে দেবো চাল আটকে দেবো পেঁয়াজ আটকে দেবো কারণ গরিব মানুষের তো গুলো এই গরিব মানুষ মাটি পছাবে কিন্তু একবার ঝাড়খন্ডের গড্ডা জেলা থেকে যে বিদ্যুৎ বাচ্চা যাচ্ছে মাল্লা মুর্শিদার আছে বাংলাদেশে ওটা বন্ধ করে দেবো বাংলাদেশকে অন্ধকারে রাখবো ওটা বললেই শুভেন্দু বাবুকে কি ওপর থেকে ধমকাতে এই চুপ কর বেশি বোকা হয়ে যাচ্ছে ব্যবসাটা এরা ব্যবসার মতো করে নিচ্ছে পানি বলছে বন্ধ করে দেবে ভালো কথা কিন্তু দু হাজার উনিশ সালে তো বলেছিল পানি বন্ধ করে দেবো হঠাৎ কোন কে পানিটা চালিয়ে দিল আবার ভাই জানতে ইচ্ছে করবে না জানতে ইচ্ছা করবে না ওই জানছি বলি তুমি দেশদ্রোহী এই জানছি বলি তুমি ভারত বিরোধী তো রাগ সার্টিফিকেট বাবা সাহেব আম্বেদকর তার টিমকে নিয়ে দু বছর এগারো মাস আঠারো দিন অক্লান্ত পরিশ্রম করে যে সংবিধান আমাদের উপহার দিয়ে গেছে সেই সংবিধানে আমার বলা স্বাধীনতা আছে এবং অবশ্যই সেই স্বাধীনতাটা স্বাধীনতার মধ্যে যেন সীমাবদ্ধ থাকে কেউ সমালোচনার ঊর্ধ্বে নয় দেশের রাষ্ট্রপতিরও কিন্তু সমালোচনা করতে পারবেন আলোচনা করতে পারবেন দেশের প্রধানমন্ত্রী আলোচনা সমালোচনা করতে পারবেন তবে অনুরোধ একটাই ভাষার শালীনতা রাখবেন দুর্ভাগ্য আমাদের সমালোচনা করতে কত কালকে একটা এ দেখছিলাম ডিবেট দেখছিলাম বিজেপির এক নেতা হিন্দি ন্যাশনাল লেভেলে একটা ডিবেট দেখছিলাম বিজেপির এক নেতা উত্তর দিতে পারছে না যে বেটা প্রশ্ন করছে তার মাকে খারাপ ভাষায় গালি দিতে শুরু করে দিয়েছে এটা কি শালীনতা হলো যুক্তি তর্কে পাচ্ছেন আবার গালি দিচ্ছে তাই আমি আপনাদের অনুরোধ করব আলোচনা করতে হবে জিজ্ঞাসা করতে হবে যে দু হাজার উনিশ সালে পানি তো বন্ধ করে দিয়েছিলাম আমরা আমাদের চল্লিশ জন সেনাকে শহীদ করেছিল বলে ওদের দিক থেকে জঙ্গি এসে হঠাৎ তাহলে পানিটা কে চালালো কবে চালালো তাহলে সে কি হবে যে পাকিস্তানকে পানি দিচ্ছে তাকে আমরা কি বলবো কি বলবো তাহলে ওদের যারা বাজারে গাওয়াচ্ছে না হিন্দু কে মেরে দিল হিন্দু কে মেরে দিল অবশ্য হিন্দু ভাই কে মেরেছে তাকে উল্টে প্রশ্ন করুন আমার হিন্দু ভাই কে মেরেছে তাহলে তাদের কে আমরা আলো দিচ্ছি কেন বিদ্যুৎ দিচ্ছি কেন বিদ্যুৎটা বন্ধ কর তখন দেখবেন উত্তর আসবে না বলে ওটা মোদিজি যখন করছে খুব একটা ভালোর জন্যই করছে ঘোড়ার ডিম করছে দু হাজার চোদ্দ সালে মোদিজি ডায়লগ দিয়েছিলেন এক টাকায় এক ডলার পাবো তখন চুয়ান্ন টাকা দিলে এক ডলার পেতাম আজকে দিনে পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি আমাদের টাকার মান বাড়লো না কমলো গল্প শুনিয়েছিল এক টাকা যখন দেবো এক ডলার আমি ভেবেছিলাম বিশ্বাস করুন মনে মনে আমার খুশি হচ্ছিল বেশ কিছু আমি ডলার কিনে রেখে দেব বুঝতে পারছেন না বৈধ পন্থাতে ডলার কিনে এক টাকায় এক ডলার মানে বিশাল ব্যাপার তো কিছু ডলার কিনে রেখে দেবো এখন পঁচাশি টাকা দিলে একটা ডলার পাচ্ছি সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে আর ব্যর্থতা ঢাকার জন্য হিন্দু মুসলমান হিন্দু মুসলমান লড়াই লাখো জাত ধর্ম বর্ণ নিয়ে লড়াই লাগিয়ে দেওয়ার চেষ্টা করছে বন্ধুগণ